ক্রিকেট মাঠে সেরা হলেও ব্যক্তি জীবনে অসুখী। বিবাহ বিচ্ছেদের কারণে অনেক ক্রিকেটারের ক্যারিয়ারে পড়েছে নেতিবাচক প্রভাব। শোয়েব মালিক থেকে মোহাম্মদ শামি, শিখর ধাওয়ান থেকে মোহাম্মদ আজহারউদ্দিন, নামকরা এই ক্রিকেটাররা বিবাহ বিচ্ছেদের যন্ত্রণায় পড়েছেন। এই তালিকায় আরও কারা আছেন বিস্তারিত জেনে নেওয়া যাক। ডিভোর্স হওয়া ক্রিকেটারদের মধ্যে ভারতীয়দের সংখ্যাই বেশি। 2022 সালের পর থেকে শিখর ধাওয়ানের জীবনটাই যেন এলোমেলো হয়ে গেছে। প্রথমে জাতীয় দল থেকে বাদ পড়েছেন, এরপর ব্যক্তিগত জীবনেও ঝড় বয়ে গেছে। ধাওয়ান বিয়ে করেছিলেন অস্ট্রেলিয়ার বাসিন্দা আয়েশা মুখোপাধ্যায়কে। 10 বছরের বিবাহিত জীবনে একটি ছেলেও রয়েছে তাদের। তবে 2023 সালে দিল্লি হাইকোর্টের নির্দেশে তাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। একাধিকবার বিবাহ বিচ্ছেদ হয়েছে পাকিস্তানের শোয়েব মালিকের। মালিকের প্রথম স্ত্রীর নাম আয়েশা সিদ্দিকী। 2010 সালে এই দম্পতির সম্পর্কে ছেদ ঘটে। এরপর ব্যাপক আলোচনার জন্ম দিয়ে সে বছরই ভারতের টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেছিলেন শোয়েব। এক যুগের বেশি এক ছাদের নিচে কাটানোর পর তারকা এই দম্পতিও আলাদা হয়ে যান। 2024 সালেই পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদকে আপন করে নিয়েছেন শোয়েব। পেসার মোহাম্মদ শামি ও হাসিন জাহানের সম্পর্কের গল্প খুবই আলোচিত। 2014 সালে তারা বিয়ে করেন। বিয়ের কিছুদিন পরেই হাসিন স্বামীর বিরুদ্ধে নানা অভিযোগ তুলতে শুরু করেন। এসব ঘটনাকে কেন্দ্র করে তাদের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। 2018 সালেই তারা আলাদা হয়ে যান। তবে বিবাহ বিচ্ছেদের মামলায় স্বামীর কাছ থেকে প্রতি মাসে 50,000 রুপি চান হাসিন। সাবেক অস্ট্রেলিয়ান পেসার ব্রেটলি যে কতজনের ত্রাস এবং একই সঙ্গে কতজনের ক্রাশ ছিলেন তার হিসেব নেই। তবে লিয়ের প্রথম বৈবাহিক জীবনও সুখের হয়নি। 2006 সালে এলিজাবেথ ক্যাম্পের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি, কিন্তু মাত্র 2 বছরের মধ্যেই তাদের ডিভোর্স হয়ে যায়। ফিল্ডিং নিয়ে কথা উঠলে জন্টি রোডসের নামটা চলে আসে, কিন্তু জন্টির ব্যক্তিগত জীবনেও রয়েছে একটি দুঃখজনক ঘটনা। প্রথম বিবাহের 19 বছর পর স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয় তার। অবশ্য পরে আবার বিয়ে করেন এই দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার। বেশ ধুমধাম করেই বছর কয়েক আগে বিয়ে করেছিলেন হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচ। তবে দীর্ঘদিন টেকেনি সেই সম্পর্ক। 2024 সালে আচমকাই হার্দিক ও নাতাশা তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। দীনেশ কার্তিকের ঘটনাটা অনেকেরই জানা। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে কষ্টদায়ক বিবাহ বিচ্ছেদ হয়েছে তার। 2007 সালে ছোটবেলার বন্ধু নিকিতা বানজারাকে বিয়ে করেছিলেন কার্তিক। তবে 2012 সালে কার্তিকের স্ত্রী নিকিতা তার সহকর্মী মুরালি বিজয়ের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। এই ঘটনায় দীনেশ কার্তিক হতবাক হন। পরে 2012 সালেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মাইকেল ক্লার্কও সুখী হতে পারেননি তার বিবাহিত জীবনে। স্ত্রী কেলি ক্লার্কের সাথে 7 বছর কাটানোর পর ডিভোর্স হয় দুজনের। অবশ্য ডিভোর্স হলেও একমাত্র ছেলের দায়িত্ব সমানভাবে সামলাচ্ছেন দুজনই। ভারতের সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিনের বিবাহ বিচ্ছেদের ইতিহাস রয়েছে। 1996 সালে প্রথম স্ত্রী নওরিনের সাথে তার সম্পর্কে ভাঙন ধরে। পরবর্তীতে তিনি বলিউড অভিনেত্রী সঙ্গীতা বিজলানিকে বিয়ে করেন, কিন্তু কয়েক বছর পর তাদের সম্পর্ক ভেঙে যায়। এরপর আজহার বিয়ে করেন ব্যাডমিন্টন খেলোয়াড় জলা গুট্টাকে। একটা সময় ভারতীয় ক্রিকেটের অন্যতম তারকা ছিলেন বিনোদ কাম্বলি। কাম্বলি বিয়ে করেছিলেন ছোটবেলার বন্ধু নোয়েলা লুইসকে। তবে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। বিয়ের পর স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে অভিযোগে কাম্বলি তার থেকে বিচ্ছেদ নেন। কাম্বলির মতোই ছোটবেলার বন্ধু ঋতু সিং এর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রী। কিন্তু 22 বছর পর 2012 সালে বিচ্ছেদ হয় তাদের। তারা অবশ্য ডিভোর্সের কারণ প্রকাশ্যে আনেননি। লঙ্কান কিংবদন্তি সনাত জয়াসুরিয়াকে সবাই চেনে। 1998 সালে সুমুদু করুণানায়ককে বিয়ে করেছিলেন সনাত। সেই সম্পর্ক টিকেছিল মাত্র 1 বছর। পরে সান্দ্রা নামে আরেক মেয়েকে বিয়ে করেছিলেন তিনি। কিন্তু 2012 সালে সান্দ্রার সঙ্গেও তার বিবাহ বিচ্ছেদ ঘটে। নামকরা এই ক্রিকেটারদের বিচ্ছেদ বিভিন্ন সময় সংবাদ মাধ্যম ও মানুষের আলোচনার খোরাক হয়েছে।